নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব, অর্থাৎ seventh April to thirteenth April two thousand twenty five সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। এই সপ্তাহে আপনারা বৃহস্পতি গ্রহের কিছুটা পজিটিভ এফেক্ট পাবেন, সব রাশি পাবেন পজিটিভ আর নেগেটিভ, কিন্তু কিছু কিছু রাশির জন্য সেটা পজিটিভ এফেক্ট। তার জন্য কি করতে অবশ্যই আমার প্রোগ্রামটা আপনাকে একদম ইন ডিটেল শুনতে হবে। এর সাথে সাথে আমার মাসিক রাশিফল, দৈনন্দিন রাশিফলটা আপনারা যদি ফলো করেন, প্রত্যেকটা প্রোগ্রাম ফলো করলে আপনার কিন্তু সারাটা সপ্তাহ, সারাটা মাস, প্রত্যেকটা দিন কিন্তু আপনার কাছে একদম অবগত থাকবে। কেন খুব বাস্তব ভিত্তিতে আপনাদের প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করি। এবং আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা অন করে রাখবেন, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনাকে পৌঁছে যাবে। এবং হাত জোর করে রিকোয়েস্ট, তাহলে লাইক করবেন এবং যত পারেন লোকেকে শেয়ার করবেন। যোগাযোগ করতে হলে দেশের যে কোনো প্রান্তে আপনি যোগাযোগ করতে পারেন বা বিদেশ থেকে আপনি যোগাযোগ করেন, যারা করছেন বিদেশ থেকে অবশ্যই অনলাইনে আপনার আমার থেকে কনসালটেন্সি নিচ্ছেন, অবশ্যই সেটা ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে সেটা আপনারাও নিতে পারেন, বা আপনি চেম্বারে আসতে পারেন। আমার মোটামুটি সব চেম্বার কম বেশি ওপেন রয়েছে, কিন্তু আপনার নিয়ারেস্ট চেম্বার দেখুন সেটা কোথায় রয়েছে, সেটা আপনি আসতেই পারেন। যদি আপনার অসুবিধা আপনি কিন্তু অনলাইনে প্রেডিকশনটা নিতে পারেন। আপনার ডেট অফ বার্থ নেই, আপনি হাতটা দেখে ফেসটা রিড করে আপনার হরোস্কোপ নিয়ে আপনি অবশ্যই দেখাতে পারেন। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, আপনার ভবিষ্যৎটা, আপনার অতীতটা আপনার জানার রাইট আছে এবং সেটা কীভাবে রেক্টিফিকেশন করবে সেটাও আপনার রাইট আছে। অর্থাৎ ভালো কেনা থাকতে চায়, এই ভালো থাকার জন্য অবশ্যই রোগ হলে আমি যেমন ওষুধ খাই, এই কোনো প্রবলেম হলে সে অ্যাস্ট্রোলজিক্যাল প্রতিকার বা তন্ত্রের মাধ্যমে আপনি প্রতিকারটা অবশ্যই, কারণ আমি বারবার বলি রক্তের মধ্যে আমার তন্ত্র, তন্ত্রটা হচ্ছে আমার রক্তে, বংশ পরম্পরা। এত বড় কথাই বলছি, যারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন তারা জানেন, যাই হোক যারা আমার পুরনো ভিউয়ার্স বা পুরনো ক্লায়েন্ট তারা জানেন যে তন্ত্ররূপে যে কতখানি রেক্টিফিকেশন করা যায় সেটা প্রত্যেকে অবগত, আমার সাথে যারা পরিচিত, পুরনো পরিচিতি যারা। যাই হোক, কথা না বাড়িয়ে চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। আর যোগাযোগ করতে হলে আমার বুকিং নাম্বারটা অবশ্যই আপনারা জেনে গেছেন, দেখুন কলে চলছে eight nine one zero nine seven double three two five, nine four double three nine six zero one zero six. অবশ্যই আপনারা এই বুকিং নাম্বারে ফোন করে আপনি ইন ডিটেলটা জেনে আমাকে কোথায় কখন পাবেন বা অনলাইনে কীভাবে পাবেন বা চেম্বারে কখন পাবেন বা আমার ফিস কি পুরোটা আপনারা জানতে পারবেন। বৃষ রাশি, কাজের যে ডিস্টার্ব ছিল, আপনি যে ধার দেনায় জর্জরিত হয়ে গেছিলেন বা আপনি যাকে ধার দিয়েছেন সেই টাকা কিভাবে রিকভারি করবেন, কারোর সাথে যে ডিস্টার্ব চলছে বা একটা মনোমালিন্য চলছে, একটা মতভেদ চলছিল, সেগুলো কিন্তু আপনি অনেকটা ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার মানসিক অবস্থা প্রচুর বাড়বে, খিটখিটে মেজাজ হবে, টেনশন বাড়বে, লোকের সাথে আননেসেসারি আপনি অশান্তি হয়তো করে ফেলতে পারেন, প্রেশারটা বেড়ে যেতে পারে, কোলেস্ট্রলটা আপনার বেড়ে যেতে পারে। তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না। এই সপ্তাহে কিন্তু আপনি শরীর নিয়ে অনেক বেশি সচেতন হবেন, জনলাভ হবে, পার্টনারের কাছে কোনো গুড নিউজ আপনি শুনবেন এবং রিলেশন কিন্তু আগের চেয়ে অনেকটাই আপনাদের বেটার হবে। পার্টনারের ধনলাভ হবে, পদলাভ হবে, পার্টনার কোনো নতুন জায়গায় চাকরির অফার পেতে পারে বা নতুন কোনো ব্যবসার সুযোগ আসতে পারে, নতুন কোনো জায়গায় ডিল হতে পারে।
এবং হঠাৎ কারোর সাথে আপনার যোগাযোগ হবে বা আপনারা একসাথে পার্টনার সাথে বা ফ্যামিলির লোকেদের সাথে একসাথে কোথাও তীর্থে যাবেন, কোথাও ঘুরতে যাবেন, নতুন কোনো প্রজেক্ট পাবেন, নতুন কোনো যোগাযোগ আসবে। আট তারিখ, ন তারিখ, দশ তারিখ আপনার কিন্তু বসের সাথে একটু যদি কাজের জায়গা আপনি কর্মের সাথে জড়িত থাকেন, বসের সাথে অবশ্যই আপনি খুব সমঝে কথা বলবেন, কেন কোনো কারণে আপনার একটু অসন্তুষ্ট পরিবেশ তৈরি হতে পারে, পার্টনার আপনার বস আপনার প্রতি যথেষ্ট অসন্তুষ্ট হবে, সেই জায়গাগুলো কিন্তু আপনাকে খুব অ্যাডজাস্ট করে খুব বুঝে শুনে এবং কলিগদের সাথে খুব বুঝে শুনে কথা বলবেন। আপনার কাজে যায় যে পারফরমেন্স ভালো থাকে, দশ তারিখের পরে বস আবার আপনার প্রতি প্রসন্ন হবে, আপনাকে নতুন কোনো যোগাযোগ দেবে, নতুন কোনো প্রজেক্ট দেবে, নতুন কোনো ব্রাঞ্চে পাঠাতে পারে, আপনার হয়তো পদ পেতে পারেন। কিন্তু দশ তারিখ পর্যন্ত এই তিন দিন আপনাকে কিন্তু খুব সতর্ক হয়ে কথাবার্তা বলতে, কাজের জায়গায় খুব মেনটেন করে চলতে হবে। আপনার কাজের জায়গায় প্রচুর প্রেশার বাড়বে, প্রচুর টেনশন থাকবেন এবং খিটখিটে মেজাজ তৈরি হতে পারে, কিন্তু সেগুলোকে নিজেকে খুব মেডিটেশন করবেন, যোগা করবেন, তাহলে দেখবেন আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। দুম করে কিন্তু কাজের জায়গাটা ছেড়ে দেবেন না বা কোনো রিয়্যাক্ট করে ফেলবে, তাই কিন্তু সেই জায়গাটা আপনার ভুল স্টেপ হয়ে যাবে। যাই হোক, এটা কিন্তু আপনাদের কাছে যেটা ওভারঅল প্রেজেন্ট করছি, এটা কোনো কোনো ব্যক্তিগত হরোস্কোপ নয়, বারে বারে আমি রিপিটেডলি বলি। ব্যক্তিগত হরোস্কোপ দেখানোর জন্য অবশ্যই তাহলে আপনাকে ব্যক্তিগতভাবেই যোগাযোগ করতে হবে, সে আপনি অনলাইনে করুন বা চেম্বারে এসে করুন, আপনাকে ব্যক্তিগতভাবেই যোগাযোগ করতে হবে। আপনার ডেট অফ বার্থ নেই, কোনো অসুবিধা নেই, আপনি হাতটা দেখান, আপনার ফেসটা রিড করুন, কারণ হাতটা বলছে আমাদের মনের আয়না। হাতটা দেখিয়ে আপনি হাতে যত তাড়াতাড়ি ক্লিয়ারিটি পাওয়া যায়, কারণ হাত না দেখতে পারলে অ্যাস্ট্রোলজিতে মানে অর্ধেকটাই হয় না। হ্যাঁ, আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনি তার সঙ্গে ডেট অফ বার্থটা দেখিয়ে আপনি হরস্কোপ মেলান, তাহলে পুঙ্খানুপুঙ্খ বিচারটা আপনি পেয়ে যাবেন। তার জন্য কিন্তু অবশ্যই আমার বুকিং ফোন করে আপনি ইন ডিটেলটা জানতে হবে যে কোথায় কখন পাবেন, বা অনলাইনে আপনি প্রেডিকশন আপনাকে কি প্রসেস দেবে বা কি প্রসেস মেনটেন করতে হবে। এই যে বাস্তবভিত্তিক প্রোগ্রামটা আপনি পাচ্ছেন, তার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। প্রত্যেক প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই ভালোভাবে লাইক করবেন, আর যত লোকে আপনার যত পরিচিত সবাইকে শেয়ার করলে আমি চাই আপনার প্রত্যেকটা ঘরে আমি পৌঁছে যেতে। নমস্কার, আশা করি আপনাদের সারাটা সপ্তাহ খুব ভালো কাটবে। ভগবান আপনাদের মঙ্গল করুক।